আমি দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে খুঁজে পাই না। রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে খুঁজে পাই না। রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। বন্ধুর প্রেমের পাগলিনী, শান্তি নাই দিনি রজনী। বন্ধুর প্রেমের পাগলিনী, শান্তি নাই দিনি রজনী। কুলহারা কলঙ্কিনী, কুলহারা কলঙ্কিনী, কারো কাছে যাই না। রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। বন্ধুর প্রেমের সঙ্গ নিলাম, ভালোবেসে মন প্রাণ দিলাম। বন্ধুর প্রেমের সঙ্গ নিলাম, ভালোবেসে মন প্রাণ দিলাম। আগে যাহা ভেবেছিলাম, আগে যাহা ভেবেছিলাম, এখন দেখি তাই না। রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। সে যে আসি বলে গেল চলে, সদাই ভাসি নয়ন জলে। আসি বলে গেল চলে, সদাই ভাসি নয়ন জলে। বাউল আব্দুল করিম বলে, উস্তাদ আব্দুল করিম বলে, রঙ্গের গান আর গাই না। রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে খুঁজে পাই না। রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না।
অ্যাকশন।
বন্ধুর প্রেমের পাগলিনী, শান্তি নাই দিন রজনী। বন্ধুর প্রেমের পাগলিনী, শান্তি নাই দিন রজনী। কুলহারা কলঙ্কিনী, কুলহারা কলঙ্কিনী, কারো কাছে যাই না। রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না।
দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে খুঁজে পাই না, রঙ্গের দনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দনিয়া তোরে চাই না।